আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, একজন হিন্দু পণ্ডিত চামুপতি লাল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে একটি বই রচনা করে রঙ্গিলা রসুল নামে। লাহোরের একজন প্রকাশক রাজ্যপাল তা 1923 সালে প্রকাশ করে দেয়। এতে ভারতবর্ষের সকল মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণ হয়। তারা এ ব্যাপারে প্রতিবাদ জানায়। এটা গড়ায় মামলাতে। আদালত রাজ্যপালকে দোষী সাব্যস্ত করে। রাজ্যপাল অ্যাপিল করলে জজ কোর্ট সেটা বহাল রাখে, কিন্তু হাইকোর্টে গিয়ে প্রায় 6 বছর এই মামলা চলার পরে হাইকোর্ট রাজ্যপালকে নির্দোষ ঘোষণা করে। হিন্দুদের দ্বারা প্রভাবিত ইংরেজ শাসন ব্যবস্থা তখন বলে যে এটা মত প্রকাশের স্বাধীনতা। এতে মুসলিমরা আরও বেশি ক্ষুব্ধ হয়। 19 বছরের কাঠমিস্ত্রির ছেলে ইলমুদ্দিন, সে লাহোরের মসজিদে ওয়াজির খানে সালাত আদায় অন্তে শুনতে পেল যে একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। এই প্রকাশক এর ব্যাপারে রাষ্ট্র চুপ আছে। তাই সে লাহোরের উর্দু বাজার রাজ্যপালের দোকানে গিয়ে রাজ্যপালকে ছুরিকাঘাতে হত্যা করে। এরপরে সে পালানোর কোনো চেষ্টাই করে না, তাই পুলিশ তাকে সহজেই ধরে মিয়াওয়ালি কারাগারে আটক করে। ইলমুদ্দিনের আইনজীবী মোহাম্মদ আলী জিন্নাহ আদালতকে বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্মান এবং ধর্মীয় দ্রোহের আগুন জ্বালানোর অপরাধে এই প্রকাশক দণ্ডনীয় অপরাধ করেছে, কিন্তু রাষ্ট্র যখন এ ব্যাপারে চুপ থেকেছে, রাষ্ট্রের এই নিস্তব্ধতাই ইলমুদ্দিনকে এই অপরাধ করতে উদ্বুদ্ধ করেছে। তাই ইলমুদ্দিনকে 302 ধারা মোতাবেক হত্যা নির্দেশক না করে 308 ধারা মোতাবেক এজিটেশন কিলিং নির্দেশ করা উচিত। সর্বোচ্চ এতে তার 7 বছরের কারাদণ্ড হতে পারে। এইসব তথ্য উপাত্তকে আমলে না নিয়ে হাইকোর্টের জাস্টিস সাদিলাল আপিল বাতিল করে দেয়। ইলমুদ্দিনের আইনজীবী মোহাম্মদ আলী জিন্নাহ তাকে পরামর্শ দেয় যে তুমি আদালতের কাছে গিয়ে বলতে পারো যে আমি তাকে হত্যা করার সময় মানসিকভাবে স্থির ছিলাম না। এই কথা শুনে সেই দিন ইলমুদ্দিন ইস্পাত কঠিন ইমানের পরিচয় দিয়ে বলেছিল যে কি বলেন, আমার আমলনামাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনকে হত্যা ছাড়া আর কোনো আমল নেই, অতএব আমি যে কোনো মূল্যে এখানে ইস্পাত কঠিন স্থির থাকব, দৃঢ় থাকব, আমার জেল হোক, শুল হোক, ফাঁসি হোক, আমি এতে অবিচল অটল আছি। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এমন ইমান, এমন ইস্পাত কঠিন ইমানদার যুবকদের আমাদের মুসলিমদের দরকার। আজকে সেই মুসলিম হারিয়ে গেছে, সেই মুসলিম যুবক ফ্রি ফায়ার, পাবজি আর গেমস খেলাতে ডুবে গেছে। আল্লাহ তাআলা আমাদের মুসলিম সমাজকে আবারও ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।